হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। তো আমি অনেক ভালো আছি। আজ অনেক দিন পর আপনাদের সামনে ভয়েস ভিডিও তুলে ধরলাম। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাতে চলেছি, আপনারা যে দেখছেন আমাদের গেমে চলে এসেছে ম্যাজিক কিউবের ইভেন্ট। আপনারা অনেকেই আছেন কালকে আসার পর থেকে এই পর্যন্ত অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছেন ইভেন্ট কমপ্লিট করার জন্য, কিন্তু পারছেন না। তো তাদেরকে বলছি যে আপনারা আজকের এই ফুল ভিডিওটা দেখলে অবশ্যই অবশ্যই 100% গ্যারান্টি আপনারা পারবেন আশা করি। তো ইভেন্ট কমপ্লিট করার জন্য আমাদের ভিডিওটা শুরু করতে হবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের মাঝে একটা রিকোয়েস্ট, আপনারা যে এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের সাবস্ক্রাইব লেখা, এই লেখাটিতে একটা ক্লিক করবেন। একটা ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। তারপরে আপনারা কি করবেন, এই যে এইখানে যে দেখতে পাচ্ছেন একটা বেল আইকন, বেল আইকনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা একদম নিচের দিকে খেয়াল করলে দেখতে পারবেন উপরে অল বাটন, অল বাটনে একটা ক্লিক করে রাখবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছাবে। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। আমরা আবারও চলে এসেছি মূল ভিডিওতে। তো ভিডিওর শুরুতে বলে রাখি, আপনাদের এই ইভেন্টটি কমপ্লিট করতে হলে আপনাদেরকে বিয়ার ম্যাচ খেলতে হবে টানা 1 ঘন্টা। আপনাদের যে কথা বলছিলাম, আপনারা যদি এই যে এই দিকে খেয়াল করেন, এই যে এখানে দেখেন 60 মিনিট যদি আপনারা গেম প্লে করেন, মানে 1 ঘন্টা, 1 ঘন্টা গেম প্লে করে যদি খেলেন তাহলে আপনারা পেয়ে যাবেন এই লবি 3 থুকুমুকু ট্রি, অর্থাৎ বাংলায় বলি এই লবিতে গাছ পেয়ে যাবেন, গাছ। যাই হোক, 60 মিনিট মানে 1 ঘন্টা যদি আপনারা বিয়ার ম্যাচ ওপেন করেন, মানে খেলেন, তাহলে আপনারা পেয়ে যাবেন একটা গাছ যার নাম লবি ট্রি। আর আপনারা যদি এইটা দ্বিতীয়টাতে খেয়াল করেন, আপনারা যদি 120 মিনিট মানে 2 ঘন্টা যদি বিয়ার ম্যাচ খেলেন তাহলে আপনারা পেয়ে যাবেন এই ফাইনালি স্বপ্নের যে জিনিসটা, সেটা হচ্ছে 3টি ডায়মন্ড রয়্যাল বাউচার পেয়ে যাবেন। তো যে কথা বলছিলাম আমরা, এবার আমরা তৃতীয় নাম্বারে যদি দেখেন, এইখানে 180 মিনিট যদি বিয়ার ম্যাচ আপনারা খেলেন তাহলে আপনারা পেয়ে যাচ্ছেন একটি আকর্ষণীয় ম্যাজিক কিউব। আল্লাহ রে আল্লাহ, যা কি বলবো, যা জীবনে আশাও করা যায় না সেটা আপনারা ফ্রিতে পেয়ে যাচ্ছেন মাত্র 180 মিনিট, মানে আপনারা ধরতে গেলে 3 ঘন্টা, 3 ঘন্টা গেম প্লে করলে ফ্রিতে পেয়ে যাচ্ছেন ম্যাজিক কিউব। তাহলে চলুন কিভাবে আপনাদের মিশন কমপ্লিট করবেন সেটা দেখিয়ে দেওয়া যাক। তো তার জন্য আপনারা প্রথমে ব্যাকে চলে যাবেন। ব্যাকে আসার পরে আপনাদের মাঝে এরকম লবি ইন্টারফেস শো করবে।
আপনারা যারা ফ্রি ফায়ার খেলেন কম বেশি ম্যাপ সিলেক্ট করা সবাই জানেন, তো যারা জানেন না তাদের জন্য আমার বাড়তি সময় নষ্ট করে দেখিয়ে দেওয়া। তো আপনারা এই যে কর্নারে যে এই ম্যাপ মানে যে ম্যাপের যে এটা আছে যেখানে সিএস র্যাঙ্ক লেখা আছে আমার, এটাতে একটা ক্লিক। এইখানে আসার পরে এখানে আপনারা কিছুটা ম্যাপ পেয়ে যাবেন, 6টা ম্যাপ পেয়ে যাবেন। এখানে আমি দেখাচ্ছি আপনাদের, এই একটা, দুইটা, তিনটা, চারটা, ছয়টা ম্যাপ পেয়ে যাবেন। তো এই 6টা ম্যাপের ভিতরে আপনাদের যে কোনো 4টা ম্যাপ খেললে আপনারা ম্যাজিক কিউবের ইভেন্টটা করতে পারবেন, সম্পূর্ণ করতে পারবেন। তবে গাইস এই যে এই দুইটা খেললে হবে না, লোন ওলফ অ্যান্ড জম্বি, আর এই দুইটা খেললে হবে না। বাট এইখানে যে দেখতে পাচ্ছেন ব্যাটাল রয়্যাল, ক্ল্যাশ স্কোয়ার না স্কোয়াড না যাই হোক, সিএস র্যাঙ্ক, বিআর র্যাঙ্ক, এই 4টা খেললেই হবে। তবে আমার কাছে মনে হয় বেটার হবে এই বিআর র্যাঙ্ক। প্রথমেই যে দেখতে পাচ্ছেন বিআর র্যাঙ্ক, তো এটা খেললে আমার মনে হয় সম্পূর্ণ ভালো হবে।
কিন্তু আমার কাছে সম্পূর্ণ।
তবে যারা খেলা পারেন না, আমার মতো নতুন, তো তারা যদি এটা কমপ্লিট করতে চান, যেমন আমিও করিতে চাই তবে বিয়ারে পারি না, আমার মতো যারা করতে চান তারা ব্যাটার রয়্যাল খেলবেন। ব্যাটার রয়্যালে একটু বট পড়ে, ঠিক আছে, ব্যাটার রয়্যালে খেলবেন। আর যারা পারেন তারা তো বিয়ার খেলবেন, তাহলে তাড়াতাড়ি সম্পূর্ণ হয়ে যাবে ইভেন্টটা। আর যারা ইভেন্ট কমপ্লিট করতে পারছেন না তাদের জন্য আমি একটা এই দেখায় দেবো প্রসেস, তাহলে আপনারাও কমপ্লিট করতে পারবেন খুব সহজে। যারা ফাইনালি 180 মিনিট গেম প্লে করে ফেলেছেন, মানে গেম খেলেছেন তারপরেও হচ্ছে না, তাদের ঘাবড়াবার কোনো কারণ নেই। আপনারা এই যে এইখানে খেয়াল করে দেখেন, এইখানে একটা ছোট্ট করে লেখা আছে ইভেন্ট স্টার্ট ইন 3 দিন 13 ঘন্টা। এই 3 দিন 13 ঘন্টার ভিতরে ইভেন্টটা চালু হবে। এর মধ্যে যদি আপনারা 180 মিনিট পূরণ করে ফেলেন তাহলে 3 দিন অপেক্ষা করতে হবে, আর যদি পরেই করেন তাহলে পরেই করতে হবে। আশা করি বুঝতে পারছেন।
হলো।
ঘাবড়াবার কোনো কারণ নেই। আপনারা এই যে এখানে দেখেন not starting লেখা আছে সবগুলাতেই, কারণ এটা 3 দিন পরে চালু হবে। আর আপনারা যদি বিশ্বাস না করেন, দেখেন যেইগুলো চালু হয়েছে সেইগুলোতে যদি আপনাদের দেখাই, এখানে দেখেন কমপ্লিট, ইনকমপ্লিট, কমপ্লিট লেখা, ঠিক আছে, এগুলো কমপ্লিট হয়ে গেছে। আর সেই জন্য আমি আপনাদেরকে বলছি, এটাতে যদি 180 মিনিট গেম প্লে করেও থাকেন তাহলে আপনাদের 3 দিন অপেক্ষা করতে হবে। আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আগের চ্যানেলটা ডিলিট হয়ে যাওয়াতে আমি নতুন চ্যানেল খুলছি, সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।